আপনাদের দেখাবো একটা শশা ক্ষেত। শশা ক্ষেতের কৃষক সেই শসা তুলছে, আপনারা দেখছেন। এই দেখেন বিশাল ক্ষেত, ক্ষেতের চারিপাশে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তোমার নাম কি?
মোহাম্মদ রানা বিশ্বাস।
রানা বিশ্বাস, তাই তো? দেখি, দাঁড়াও দাঁড়াও, যাও। মাত্র 20 শতক জমিতে শসা চাষ করেছে এক কৃষক। সেই ক্ষেতটা দেখেন কত সুন্দর, সুতো এবং বাঁশ দিয়ে টাল দিয়ে ক্ষেতটা তৈরি করা হয়েছে। মাত্র 20 শতক জায়গা, সে আপনারা সেই টালটা দেখছেন। আপনার টালটা দেখানোর চেষ্টা করছি। এই দেখেন জমিটা, প্রচণ্ড বৃষ্টিতেও ক্ষেতটা নষ্ট হয় নাই। আপনারা এই দেখেন, এই যে টালের পাশে, টালের নিচে দেখেন থরে থরে শসা ঝুলে আছে। কৃষক সেই শসা কাটছে এখন। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন শসাগুলো দেখা যাচ্ছে। পুরো ক্ষেতটা দেখানোর চেষ্টা করছি। মাত্র 20 শতক জায়গা, জায়গাটা খুব উঁচু, দুই সাইড দিয়ে মাটি কেটে আরও উঁচু করা হয়েছে। প্রচণ্ড বৃষ্টিতে কোথাও শসা নাই বললেই চলে। অত্র এলাকা ঘুরে আমি দেখেছি, কিন্তু এখানে শসার কোনো ঘাটতি নেই। সুন্দর গাছ, একটা গাছও মরে নাই, টলে নাই। সেই ক্ষেতটা আপনারা দেখছেন। এই পুরো ক্ষেতটা পরিচর্যা বা কাজকাম করতে তাকে সার্বিক সহায়তা করেছে তারই সহধর্মিণী। এই দেখছেন শসা তুলছে, আর ইনি সেই বালতি না বালতি আমরা বলবো, ভরে ভরে নিচ্ছে। আচ্ছা যাও, রওনা যাচ্ছে। এই যে দেখেন শসাটা নিয়ে ওই পাশে বস্তা ভরছে, এবং শসায় তার খুব বাম্পার ফলন এবং দামও খুব ভালো পেয়েছে। আমরা তার সঙ্গে এখনই কথা বলবো। রানা বিশ্বাস, তুমি তো খুব সুন্দর গাছ বাঁধাইছো।
হুম।
এই বৃষ্টি, তুমি আমাদের তাকাও দিকে বাবা, বৃষ্টির ভিতরে। তা এখন তো বাজারে সিংহের বাজার তুমি বিক্রি করো, তাই তো?
এই সিংহের বাজারে ওই দলুস চৌরাস্তা যেটা।
কত কত করে দিচ্ছে এখন কেজি?
কেজি 60 টাকা, 62, 65 এরকম।
এরকম দিচ্ছে, তাই তো? ভালোই টাকা তুমি পাচ্ছ নাকি? তুমি তো 20 শতকে ভালোই লাভবান হওয়া দেখতেছি।
হুম, আলহামদুলিল্লাহ। হুম।
ওকে, আর তোমার কি পোকা টোকায় সমস্যা নেই তো?
সমস্যা থাকলে স্প্রে করতে হয়।
আর তোমার সহযোগিতা করে তোমার ওয়াইফ, তাই তো?
হ্যাঁ।
সুন্দর, দুজনে মিলে সুন্দর একটা ক্ষেত করেছো। বাবা, 20 শতক জমিতে তোমার কি পরিমাণ হচ্ছে ফল বলো তুমি?
ওই 3 মণ 4 মণ এরকম আছে।
এরকম হয় একদিন পরে একদিন, হ্যাঁ?
হ্যাঁ, একদিন পর একদিন।
আর তোমার দুই ছেলে মেয়ের সংসার ভালোই চলছে, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর গাছে তো প্রচুর ফল আমরা দেখতেছি।
হ্যাঁ,
কতদিন ফলন দেবে বলে আশা করতেছো?
এখনো 20-25 দিন দেবে।
20-25 দিন দেবে।
হ্যাঁ।
তুমি কেমন 20 শতক জায়গায় কি 70,000 টাকার ফল বিক্রি করতে পারবা?
হ্যাঁ, আশা আছে।
আশা আছে, হ্যাঁ?
হুম।
তোমার গাছটা তো খুব সুন্দর গাছ।
20 শতক জমিতে দেখেন কি সুন্দর ক্ষেত করেছে এবং চমৎকার গাছ হয়েছে। এক কাটায় সে 3 থেকে 4 মণ একদিন পর একদিন শসা বিক্রি করছে 60-65 টাকা কেজি, যেটা আমার বাজার থেকে গেছে 80-90 টাকা দিয়ে কিলো হিসেবে খাই। এই দেখেন বস্তা ভরে ভরে এইগুলো চলে যাবে বাজারে বিক্রয়ের জন্য। এই জায়গাটা নড়াইল থেকে 13 কিলোমিটার দক্ষিণে শোলপুর গ্রাম, সুন্দর একটি জায়গা। পুরো ক্ষেতটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। সামান্য জায়গায় প্রচুর ফলন। আসলে ফসলের বেশি জায়গা লাগে না, মাত্র 20 শতক জমিতে এসে 70-80 হাজার টাকার শসা বিক্রি করবে বলে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং সে করে ছাড়বে। প্রচুর ফল দেখছি আমরা গাছে। ধন্যবাদ। আমি রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।